আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। আমাদের আজকে আলোচনার বিষয়বস্তু প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তর। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ, যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকের এই ভিডিওতে আমরা পাঁচটা প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্নের সমাধান দেখব। তো আমাদের এক নম্বর প্রশ্নে বলা আছে জাতিসংঘের তিনটা সংস্থা হচ্ছে এক্স, ওয়াই, জেড, যাদের প্রতিষ্ঠাকাল দেওয়া আছে। এক্সের প্রতিষ্ঠাকাল 22 নভেম্বর 1965, ওয়াইয়ের প্রতিষ্ঠাকাল 14 ডিসেম্বর 1950 আর জেডের প্রতিষ্ঠাকাল হচ্ছে 11 এপ্রিল 1919। তা আমাদের ক নম্বর প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে প্রেক্ষাপটে জাতিসংঘের এক্স চিহ্নিত সংস্থার কর্মকাণ্ড বর্ণনা করো। প্রেক্ষাপটে জাতিসংঘের এক্স চিহ্নিত সংস্থাটি হচ্ছে ইউএনডিপি বা ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম উন্নয়ন কর্মসূচি। ইউএনডিপি জাতিসংঘ সাধারণ পরিষদের একটি সহায়ক সংস্থা। 1965 সালের 22শে নভেম্বর এই সংস্থা প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের আর্থিক ও সামাজিক অবস্থার উন্নয়নে ইউএনডিপি দেশব্যাপী অসংখ্য কার্যক্রম পরিচালনা করছে। 2015 সালের মধ্যে বাংলাদেশ ইউএনডিপির সহায়তায় সহস্রাব্দ উন্নয়নের এমডিজির 8টি লক্ষ্যমাত্রা অর্জন করেছে। শিশু মৃত্যু হার হ্রাস, মাতৃস্বাস্থ্য উন্নয়ন, দারিদ্র্য হার হ্রাস এবং নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে উল্লেখযোগ্য সফলতা অর্জন করেছে। বর্তমানে টেকসই উন্নয়নের 17টি লক্ষ্যমাত্রা অর্জনের লক্ষ্যে কাজ চলছে। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রেক্ষাপটে জাতিসংঘের ওয়াই ও জেড সংস্থা দুটির মধ্যে বিশ্বের শরণার্থী ইস্যুতে কোন সংস্থাটির ব্যাপক অবদান রয়েছে সেটা বিশ্লেষণ করো। ঠিক আছে, তো আমরা ক্ষয়ের উত্তরটা দেখি। প্রেক্ষাপটে জাতিসংঘের ওয়াই ইউএনএইচসিআর এবং জেড আইএলও কে বোঝানো হয়েছে। UNHCR United Nations High Commission for Refugees 1950 সালের 14 ডিসেম্বর এবং ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন আইএলও 1919 সালের 11 এপ্রিল প্রতিষ্ঠিত হয়। ওয়াই ও জেড অর্থাৎ ইউএনএইচসিআর এবং আইএলও এর মধ্যে ইউএনএইচসিআর বিশ্বের শরণার্থী ইস্যুতে সংস্থাটির ব্যাপক অবদান রয়েছে। ইউএনএইচসিআর হলো উদ্বাস্তু বিষয়ক জাতিসংঘ হাই কমিশনারের কার্যালয় বা ইউএনএইচসিআর। এটি 1950 সালের 14 ডিসেম্বর প্রতিষ্ঠিত হয়। এটি দুইবার 1954 এবং 1981 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে। বাংলাদেশ মিয়ানমার ইস্যুতে এই কার্যালয় মধ্যস্থতা করছে। বাংলাদেশ সহ বিশ্বের লক্ষ লক্ষ শরণার্থীর দৈনন্দিন খরচ মেটানোর ক্ষেত্রেও বড় অবদান রাখছে এই সংস্থা। এছাড়া বাংলাদেশে বিহারি জনগোষ্ঠীর আবাসন সহ অন্যান্য ইস্যুতে এই সংস্থা ব্যাপক অবদান রেখেছে। তারপর যদি আমরা 2 নম্বর প্রশ্নের সমাধান করতে চাই, 2 নম্বর প্রশ্ন এখানে হচ্ছে প্রেক্ষাপট আছে একটা, শাহিন আপা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের প্রাচীন বাংলার জনপদ নিয়ে আলোচনা করছিলেন। তো শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বললেন, বাংলা অঞ্চলে এক ধরনের জনপদ গড়ে উঠেছিল শুধু বসবাসরত জনগোষ্ঠী থেকেই। অন্যদিকে তিনি বর্তমান ভারতের পশ্চিমবঙ্গের ভাগীরথী নদীর উভয় তীরে জনপদ নিয়ে বললেন। আলোচনাকালে তিনি আরও বললেন, বাংলার মেঘনা নদীর পূর্ব তীরে বাংলার দক্ষিণ পূর্বাংশের জনপদের কথা। তো ক নম্বর প্রশ্নটা হচ্ছে প্রেক্ষাপটে কোন জনপদটি শুধু বসবাসরত জনগোষ্ঠীকে কেন্দ্র করে গড়ে উঠেছিল বর্ণনা করো। প্রেক্ষাপটে সর্বপ্রাচীন পুণ্ড্র জনপদের কথা বলা হয়েছে, কেননা পুণ্ড্র নামে জনপদটি শুধু বসবাসরত জনগোষ্ঠীকে কেন্দ্র করেই গড়ে উঠেছিল। পুণ্ড্র বাংলার প্রাচীনতম জনপদ। প্রাচীনকালে এই পুণ্ড্র শব্দটির অর্থ ছিল ইক্ষু বা আখ। পুণ্ড্র নামের একটি জনগোষ্ঠী থেকে এই জনপদের উৎপত্তি। এই জনপদের কেন্দ্র ছিল পুণ্ড্রনগর। এই পুণ্ড্রনগরের ধ্বংসাবশেষ বর্তমানে খুঁজে পাওয়া যাবে বাংলাদেশের ভূখণ্ডে প্রাপ্ত প্রত্নস্থল বগুড়া জেলার মহাস্থানগড়ে। পুণ্ড্র জনপদের একটি অংশের নাম প্রাচীনকালে বরেন্দ্র বা বরেন্দ্র হিসেবে ব্যাপক পরিচিতি পেয়েছিল। খ নম্বর প্রশ্নের উত্তর, প্রেক্ষাপটে ভাগীরথী নদীর তীরবর্তী জনপদ বলতে রাঢ় ও মেঘনা নদীর তীরবর্তী জনপদ বলতে সমতটকে বোঝানো হয়েছে। আমাদের প্রশ্নটা কি ছিল যে প্রেক্ষাপটে ভাগীরথী নদীর তীরবর্তী ও মেঘনা নদীর তীরবর্তী জনপদ দুটির মধ্যে কোনটি জ্ঞান ও সংস্কৃতি চর্চার প্রধান কেন্দ্র, তুলনামূলক বিশ্লেষণ করো। ঠিক আছে, তাহলে অর্থাৎ রাঢ় ও সমতট জনপদের মধ্যে সমতট ছিল জ্ঞান ও সংস্কৃতি চর্চার প্রধান কেন্দ্র। ঠিক আছে, বাংলা অঞ্চলের পশ্চিমে বর্তমান ভারতের পশ্চিমবঙ্গের ভাগীরথী নদীর উভয় তীরের এক বিস্তৃত জনপদ ছিল রাঢ়। অজয় নদের তীরে পাণ্ডুরাজা ঢিবি নামে পরিচিত স্থানে সমাজ ও সংস্কৃতি রচনার নিদর্শন পাওয়া যায়। অপরদিকে সমতট ছিল বাংলার দক্ষিণ পূর্বাংশের জনপদ। মেঘনা নদীর পূর্ব তীর থেকে শুরু করে বর্তমান কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরায় প্রধান অংশ নিয়ে এই জনপদ গড়ে উঠেছিল। আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে সুয়াংজাং হিউয়েন সাং নামে একজন চৈনিক পর্যটক বাংলায় এসেছিলেন। তার লেখা ভ্রমণ বৃত্তান্ত থেকে আমরা জানতে পারি প্রাচীন সমতট ছিল বৌদ্ধ ধর্মের শিক্ষা ও সংস্কৃতির প্রধান একটি কেন্দ্র। এখানে তিনি অনেক স্থাপনা দেখেছিলেন। এই স্থাপনাগুলোকে বলা হতো বিহার। বিহারগুলোতে বৌদ্ধ ধর্মের ভিক্ষুরা বসবাস করতেন, ধর্ম এবং জ্ঞান চর্চা করতেন। তারপর ৩ নম্বর প্রশ্নের উত্তর দেখি আমরা। ৩ নম্বর প্রশ্নের জন্য আমাদের এখানে যে প্রেক্ষাপট আছে, বৈশ্বিক ভূমি ব্যবহারের পরিবর্তনের জন্য তথ্য সংগ্রহে ব্যবহৃত প্রযুক্তি দেওয়া আছে দুইটা, পি এবং কিউ। তো পি প্রযুক্তির কাজ হচ্ছে বৃহৎ এলাকার দীর্ঘ সময়ের পরিবর্তন অনুসন্ধান করা, আর কিউ প্রযুক্তির কাজ হচ্ছে দূর থেকে কোনো বস্তু সম্পর্কে তথ্য সংগ্রহের কৌশল। তো ক নম্বর প্রশ্ন হচ্ছে এখানে প্রেক্ষাপটে ভূমি ব্যবহারের পরিবর্তনে পি প্রযুক্তিটির কাজ বর্ণনা করো। প্রেক্ষাপটে ভূমি ব্যবহারের পরিবর্তনে পি প্রযুক্তি বলতে জিআইএস, জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম, এই প্রযুক্তির কথা বলা হয়েছে। বিভিন্ন ধরনের বৈশ্বিক পরিবর্তনের একটি দৃশ্যমান রূপ হলো ভূমি ব্যবহার পরিবর্তন। আমরা পূর্বে উল্লেখ করেছি ক্ষুদ্র এলাকার ভূমি ব্যবহারে ও আচ্ছাদনের পরিবর্তন খালি চোখে দেখে বোঝা গেলেও বৃহৎ এলাকার পরিবর্তনের সামগ্রিক রূপ একসঙ্গে বোঝা অসম্ভব। বর্তমান যুগে এ ধরনের বৃহৎ এলাকার এবং দীর্ঘ সময়ের পরিবর্তনে জিআইএস প্রযুক্তি ব্যবহার করে থাকে। যে কোনো স্থানের ভৌগোলিক, আর্থসামাজিক, বিদ্যমান সম্পদ, ঝুঁকি, দুর্যোগসহ নানা তথ্য স্থানিক পরিসরে কীভাবে বিন্যস্ত আছে তা মানচিত্রের মাধ্যমে সবচেয়ে তথ্যবহুল উপায়ে বিশ্লেষণ ও উপস্থাপন করা যায়। আর এক্ষেত্রে জিআইএস এর মতো কম্পিউটার ভিত্তিক প্রযুক্তি আমাদের জন্য অনেক বেশি সহায়ক হয়েছে।
তারপর আসো খ নম্বর প্রশ্ন। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে প্রেক্ষাপটে উল্লেখিত কিউ প্রযুক্তিটির ব্যবহার পূর্বে তাত্ত্বিক গবেষণায় সীমাবদ্ধ থাকলেও বর্তমানে প্রাত্যহিক জীবনে এই প্রযুক্তিটির প্রয়োজন অপরিসীম, তোমার মতামত দাও। প্রেক্ষাপটে উল্লেখিত কিউ প্রযুক্তি বলতে রিমোট সেন্সিং বা দূর অনুধাবন প্রযুক্তিকে বোঝানো হয়েছে। বিশ্বজুড়ে রিমোট সেন্সিং বা দূর অনুধাবন প্রযুক্তি নানাবিধ কাজে ব্যবহার করা হচ্ছে। পূর্বের ব্যবহার তাত্ত্বিক গবেষণায় সীমাবদ্ধ থাকলেও এখন প্রাত্যহিক জীবনে নানা প্রয়োজনে ব্যবহার করা হচ্ছে। রিমোট সেন্সিং বা স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহারের কিছু উদাহরণ নিচে তুলে ধরা হলো। ১. আবহাওয়া সংক্রান্ত তথ্য সংগ্রহ ও পূর্বাভাস প্রদান। ২. ভূমি ব্যবহারের ধরন উদ্ঘাটন এবং এর পরিকল্পনা। ৩. বন্যাপ্রবণ এলাকায় মানচিত্র তৈরি ও ক্ষয়ক্ষতি পরিমাপ নিরূপণ। ৪. জীববৈচিত্র্য সংরক্ষণ কার্যক্রম। ৫. কৃষিক্ষেত্রে ফসল তোলা, সেচ, সার ও কীটনাশক প্রয়োগ পরিকল্পনা। ৬. সমুদ্রের সম্পদ পর্যবেক্ষণ এবং নিরাপত্তা। তো এসবের বাইরেও ভূমির ক্ষয়, খরা পর্যবেক্ষণের মতো আরও অসংখ্য কাজ রিমোট সেন্সিং প্রযুক্তির মাধ্যমে করা যায় এবং দিন দিনের ব্যবহারের প্রয়োজনীয়তা বেড়েই চলছে। তারপর আসলে আমরা পরের প্রশ্নে যাই। ৪ নম্বর প্রশ্নের জন্য এখানে আমাদের যে প্রেক্ষাপট দেওয়া আছে, দৃশ্যকল্প একে বলা আছে, জাহিদ স্যার ক্লাসে শিক্ষার্থীর মানব বসতি নিয়ে আলোচনাকালে বললেন, বাংলাদেশের পার্বত্য অঞ্চলে বাঙালি অধ্যুষিত এলাকায় এক ধরনের বসতি আছে। এরকম বসতি অস্ট্রেলিয়ার মরুভূমিতে স্বর্ণের খনি আবিষ্কৃত হওয়ার পরে গড়ে উঠেছিল। তো ক নম্বর প্রশ্নে আমাদের বলা হয়েছে প্রেক্ষাপটে দৃশ্যকল্প একে উল্লেখিত বসতিটির বর্ণনা দাও, ঠিক আছে? তো দৃশ্যপট একে উল্লেখিত বসতিটি গ্রামীণ বসতিকে বোঝানো হয়েছে। মানুষ একসঙ্গে বসবাস শুরু করলেও গ্রামের পত্তন হয়। গ্রামীণ বসতি বলতে সেই মানব বসতিকে বোঝায় যেখানে বেশিরভাগ লোক কৃষি কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। জনসংখ্যার ঘনত্ব শহর এলাকা থেকে কম ও যোগাযোগ ব্যবস্থা ততটা উন্নত নয়। গ্রামীণ বসতি গড়ে ওঠার পেছনে প্রাকৃতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক কারণ প্রভাবক হিসাবে কাজ করে। যেমন অর্থনৈতিক কারণ হিসেবে মধ্যপ্রাচ্যের মরুভূমিতে খনিজ তেল, দক্ষিণ আমেরিকা চিলিতে নাইট্রেট, অস্ট্রেলিয়ার মরুভূমিতে স্বর্ণের খনি আবিষ্কার হওয়ায় সেখানে বসতি গড়ে উঠেছে। এছাড়া আমাদের দেশে গ্রামীণ বসতিতে সড়ক বা নদী তীরবর্তী বাঁধ ধরে সরল রৈখিক নদী বন্দর বা বাজারের চারপাশের গুচ্ছাকৃতি বা বৃত্তাকৃতি এবং পাহাড়ি এলাকায় বিক্ষিপ্ত বসতি দেখা যায়। খ নম্বর প্রশ্নের জন্য দৃশ্যপট দুয়ে বলা হয়েছে যে স্যার একই আলোচনায় পরবর্তী ক্লাসে বললেন, পৃথিবীতে আরও এক ধরনের বসতি আছে যেখানে কৃষিভিত্তিক অর্থনীতির পরিবর্তে শিল্প ও সেবাভিত্তিক অর্থনীতিকে কেন্দ্র করে বসতি গড়ে উঠেছে। প্রশ্নটা হচ্ছে, প্রেক্ষাপটে উল্লেখিত দৃশ্যকল্প দুয়ের বসতির অর্থনৈতিক সম্ভাবনা থাকলেও ঝুঁকিও অধিক, মতামত দাও। তাহলে আমরা এখন খ নাম্বার প্রশ্নের উত্তর দেখি। দৃশ্যপট দুয়ে আরবান লোকালিটি বা নগর বসতিকে বোঝানো হয়েছে। কৃষিভিত্তিক অর্থনীতির পরিবর্তে শিল্প ও সেবাভিত্তিক অর্থনীতিকে কেন্দ্র করে গড়ে ওঠে নগর বসতি। অর্থনৈতিক কর্মকাণ্ডের সুযোগ এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তবে অর্থনৈতিক সম্ভাবনা থাকলেও ঝুঁকি অধিক।
নগর বসতি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নানা রকম ঝুঁকি তৈরি করে। অধিক জনঘনত্বের কারণে নগর বসতিতে অবকাঠামো ও যাতায়াত ব্যবস্থায় চাপ সৃষ্টি হয়, যা মানুষের জীবনমান কমিয়ে দেয় এবং তার কর্মক্ষমতা হ্রাস করে। অধিক জনসংখ্যার কারণে মানুষের আবাসন সুযোগ কমে যায় এবং আবাসন বাবদ ব্যয় বৃদ্ধি পায়, যার দরুন গৃহহীন এবং বস্তিতে বসবাস করা লোকের সংখ্যা বৃদ্ধি পেয়ে সামাজিক বৈষম্য বৃদ্ধি করে। নগর বসতি তৈরি করতে একদিকে যেমন কৃষিজমি, বনভূমি বা অন্য যে কোনো প্রাকৃতিক পরিবেশকে ধ্বংস করতে হয়, আবার মানুষ বেশি থাকায় এটি পরিবেশকে নানাভাবে দূষিত করে। যানবাহন বা কলকারখানার মাধ্যমে বায়ু, শব্দ, মাটি, পানি ব্যাপকভাবে দূষিত হয়, যা পরিবেশ এবং জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে ওঠে। এছাড়া নগর বসতিতে ভারসাম্যহীনভাবে সম্পদ ও ভোগপণ্য ব্যবহারের ফলে সম্পদের অবক্ষয় হয়। অধিক লোকজন অল্প জায়গায় বসবাস করার ফলে অনেক সময় অপরাধপ্রবণ লোকজন নগর বসতিতে জায়গা করে নেয় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটায়। তারপর আসো ৫ নম্বর প্রশ্নের উত্তর দেখবো আমরা এখন। দুইটা প্রেক্ষাপট আছে। তো প্রথম প্রেক্ষাপটটা হচ্ছে কি, জব্বার সাহেব আশেপাশে ফেলে দেওয়া প্লাস্টিক জমিয়ে পুনরায় ব্যবহারযোগ্য করার জন্য একটি কারখানা গড়ে তোলেন। সেখানে অনেকে কর্মসংস্থানের সুযোগ করে দেন ও পরবর্তীতে তিনি লাভবান হন। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে, জব্বার সাহেবের কার্যক্রমটি কোন ধরনের, অর্থনীতির দৃষ্টিভঙ্গিতে যৌক্তিকতা নিরূপণ করো। জব্বার সাহেবের কার্যক্রমটি উদ্যোক্তা বা সংগঠকের কার্যক্রমের অন্তর্ভুক্ত। অর্থনীতির দৃষ্টিভঙ্গির আলোকে এর যৌক্তিকতা নিচে নিরূপণ করা হলো। প্রেক্ষাপটকে জব্বার সাহেব আশেপাশে ফেলে দেওয়া প্লাস্টিক জমিয়ে পুনরায় ব্যবহারযোগ্য করার জন্য একটি কারখানা গড়ে তুলেছেন। সেখানে অনেকে কর্মসংস্থানের সুযোগ করে দেন এবং পরবর্তীতে তিনি লাভবান হন। মূলত এই কার্যক্রমের মাধ্যমে জব্বার সাহেবের সাংগঠনিক দক্ষতা ফুটে উঠেছে। কেননা আমরা জানি যে ব্যবসায়িক উদ্দেশ্যে উৎপাদনমুখী কর্মকাণ্ড পরিচালনা ও নিয়ন্ত্রণ করাকে সংগঠন বলে। সংগঠন ছাড়া উৎপাদন ও ব্যবসা নিয়ন্ত্রণ এবং ব্যবস্থাপনা প্রায় অসম্ভব। আর এই উৎপাদন কার্যক্রম পরিচালনার জন্য সংগঠক নতুন নতুন শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলেন, দক্ষ কর্মী নিয়োগ দেন এবং পরবর্তীতে মুনাফা লাভ করেন। এই কার্যক্রমের মাধ্যমে তিনি নিজের আয় বৃদ্ধি ও সমাজের কল্যাণ দুদিকে অবদান রাখতে পারেন। সুতরাং উক্ত কারণে অর্থনৈতিক দৃষ্টিভঙ্গির আলোকে সংগঠকের কার্যক্রমের যৌক্তিকতা রয়েছে। তারপর আসো খ নাম্বার প্রশ্নের জন্য যে প্রেক্ষাপটটা আছে, আকমল সাহেব ভোজ্য তেলের উৎপাদন বাড়িয়ে দিলেন, কারণ বাজারে হঠাৎ করেই ভোজ্য তেলের মূল্য বৃদ্ধি পেয়েছে। উৎপাদন বৃদ্ধির সাথে সাথে তিনি সংরক্ষণও শুরু করলেন। প্রশ্নটা হচ্ছে কি যে প্রেক্ষাপটে আকমল সাহেবের উৎপাদন ও সংরক্ষণ কার্যক্রমটি অর্থনীতির আলোকে বর্ণনা করো। প্রেক্ষাপট 2, আকমল সাহেবের উৎপাদন সংরক্ষণ কার্যক্রমটি অর্থনীতির যোগান ও মজুদ ধারণার সাথে সম্পৃক্ত। প্রেক্ষাপট 2-এ দেখা যায় আকমল সাহেব ভোজ্য তেলের উৎপাদন বাড়িয়ে দিলেন, কারণ বাজারে হঠাৎ করেই ভোজ্য তেলের মূল্য বৃদ্ধি পেয়েছে। উৎপাদন বৃদ্ধির সাথে সাথে তিনি সংরক্ষণ শুরু করলেন। এক্ষেত্রে মূলত অতিরিক্ত যোগান ও মজুদের বিষয়টি প্রকাশ পেয়েছে। আমরা জানি যে দামের সাথে যোগানের সমমুখী সম্পর্ক বিদ্যমান। বাজারে দ্রব্যের দাম বৃদ্ধি পেলে তার যোগান বাড়ে, আবার দাম কমে গেলে তার যোগানও কমে যায়। কিন্তু বাজারে দ্রব্যের দাম বাড়ার সাথে সাথে তার চাহিদার পরিমাণও কমে যায়। ফলে বিক্রেতারা অতিরিক্ত এই দ্রব্যসমূহ মজুদ বা সংরক্ষণ করে রাখেন। অর্থাৎ আমরা বলতে পারি বাজারে অতিরিক্ত সরবরাহের ফলে দ্রব্যসমূহ বিক্রি না হলে তা সংরক্ষণ বা মজুত করে রাখতে হয়। প্রেক্ষাপট 2-তে আকমল সাহেব অতিরিক্ত ভোজ্য তেল বিক্রি না হওয়ায় সংরক্ষণ বা মজুত করে রাখলেন। সুতরাং বলা যায় বাজারে কোনো পণ্যের দাম বাড়লে তার যোগানও বৃদ্ধি পায়, কিন্তু যখন পণ্যের যোগানের পরিমাণ ও দাম উভয়ই বেশি হয় তখন তার চাহিদা কমে যায়। ফলে উৎপাদক বা বিক্রেতা উক্ত পণ্যসমূহ সংরক্ষণ বা মজুত করে রাখেন। ঠিক আছে শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নমুনা প্রশ্নপত্রের সমাধান। আমরা আজকে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।